আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো standing frame নিয়ে। দাঁড় করা শেখানোর জন্য যে ফ্রেমটি ব্যবহার করতে হয় স্ট্রোক প্যারালাইসিস রোগীদের এবং প্রতিবন্ধী বাচ্চাদের দাঁড় করানোর জন্য যে স্ট্যান্ডিং ফ্রেমটি দরকার, এটি হচ্ছে সেই standing frame স্ট্রোকের রোগীদের দাঁড় করা শেখানোর জন্য। এটা কিভাবে ফিটিং করবেন আজকে এই ভিডিওতে সম্পূর্ণটা দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই ভিডিওটি দেখলে আপনারা বাসায় নিজেরাই এই স্ট্যান্ডিং ফ্রেমটি সেটিং করতে পারবেন, কারণ এত বড় জিনিসটি সেটিং করে দেওয়া সম্ভব না। এটা প্যাকেজিং থাকবে, আপনারা নেওয়ার পর নিজেরা এই ভিডিওটি দেখলেই সেটিং করে নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই আপনারা এই স্ট্যান্ডিং ফ্রেমটি প্রপারলি সেটিং করতে পারবেন। এটা কিভাবে ম্যানুয়ালি সেটিং করতে হয় দেখেন, আমাদের টেকনিশিয়ান সে সেটিং করতেছে, খুব ইজিলি সেটিং করা যায়। জাস্ট কিছু অংশ ফলো করলেই আপনারা বুঝতে পারবেন খুব ইজিলি। এটা কোনো কাটাছেঁড়া বা আপনার ইঞ্জিনিয়ারিংয়ের কোনো কাজ নেই, নর্মালি এটা সেটিং করা যায়। মেজারমেন্ট ঠিক রেখে আপনি যদি নর্মালি এটা সেট করতে চান অবশ্যই করতে পারবেন। এই বেল্টগুলা যে অংশে ব্যবহার করতে হয়, পায়ের অংশে, পেটের এখানে যে বেল্টগুলো দিতে হয়, এগুলো আপনাদের মেজারমেন্ট অনুযায়ী রোগীর এখানে দিয়ে দিবেন। পায়ের বেল্ট এবং উপরের ঢাকনা, ব্যাক প্যানেল, ওঠার সময় যে হাতলটা ব্যবহার করতে হয়, ব্যাক সাইডে যেটা ধরে রোগী দাঁড়াবে সেই হাতলটা, এটাকে এখন লাগানো হচ্ছে। দেখেন দুই পাশ দিয়ে দুটি হাত হ্যান্ডেল বসবে, এই হ্যান্ডেল দুটি হচ্ছে নিচের প্যানেলের সাথে লাগিয়ে দিতে হয়। দেখেন খুব সুন্দরভাবে লাগিয়ে নেওয়া হচ্ছে। এভাবে করে আপনারা এই স্ট্যান্ডিং ফ্রেমটি ফিটিং করবেন খুব সহজে। তো এই স্ট্যান্ডিং ফ্রেমের মূল কাজটি এখন আমরা বলতেছি যেটা, এটার কাজ হচ্ছে স্ট্রোকের রোগী যারা আছেন, স্ট্রোকের রোগীদের এক সাইড অবশ হয়ে গেলে তারা দাঁড়াতে পারে না, দাঁড়াতে খুব কষ্ট হয়, তাদের দাঁড় করা শেখাতে হয়। আস্তে আস্তে দাঁড় করায় রাখতে রাখতে যখন ব্যালেন্স হয় তারা দাঁড় করা শিখে যায়। প্যারালাইজ রোগীদের অবসতা দূর করতে অনেকটা সময় কাটিয়ে উঠতে হয়, সেজন্য ফিজিওথেরাপি যে সেন্টারগুলো আছে সেন্টারে দেখবেন এরকম standing frame ব্যবহার করে। এবং প্রতিবন্ধী বাচ্চাদের জন্য ছোট সাইজের standing frame পাওয়া যায় আমাদের কাছে, শুধু বাচ্চাদের, যেটা বাচ্চাদের ওইটা হচ্ছে ছোট সাইজের হবে, আর এটা হচ্ছে বড়দের standing frame. এটার মধ্যে দাঁড় করানো যায়, দাঁড় করালে রোগীরা আস্তে আস্তে দাঁড় করা শিখে যায়। এবং প্রতিবন্ধী বাচ্চাদেরও কিছু দিন এই স্ট্যান্ডিং ফ্রেমে দাঁড় করালে তারা দাঁড় করা শিখে যাবে অতি দ্রুত। দেখেন আমাদের চেয়ারটি সেটিং করা হয়েছে, আমরা এখন একটা লোক দাঁড় করিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখেন পায়ের মেজারমেন্টটা, এটা হচ্ছে হাঁটু বরাবর থাকবে। এই হাঁটু বরাবর এটা দিয়ে বেল্টগুলো বেঁধে দিতে হবে যাতে হাঁটুটা বাঁকা না হয়ে যায়, কারণ স্ট্রোকের রোগীদের পায়ে শক্তি না থাকলে হাঁটু বাঁকা হয়ে পড়ে যেতে চাবে। তখন তাকে দুইজন দুই দিক থেকে ধরবেন, ধরে নিচের বেল্টগুলো বেঁধে দিবেন, পিঠের এই বেল্টগুলো শক্ত করে বেঁধে দিবেন। দেখবেন নর্মালি সে এইভাবে দাঁড়ায় থাকবে। এই দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। এটা সুস্থ মানুষ, কিন্তু আপনি স্ট্রোকের রোগী যখন তার ব্যালেন্স নেই, তাকে দুই দিক থেকে দুইজন ধরে যদি এভাবে বেল্টগুলো বেঁধে দেন, এই এই স্ট্যান্ডিংটা খুব মজবুত, তাকে ফেলে দিতে পারবে না। সব দিক থেকে সাপোর্ট থাকবে, হাতগুলো এই পাশে থাকবে। ব্যাক সাইড থেকে দেখেন মোটা মোটা বেল্ট দিয়ে বাঁধা আছে, পায়ের এখানে বাঁধা আছে এবং পায়ের পাতা যাদের বাঁকা হয়ে যায় ফেলতে পারে না, তাদের জন্য এই পায়েও বেল্ট দেওয়া আছে এটার মধ্যে বেঁধে রাখার জন্য। এই যে দেখেন বেল্টগুলো আছে, এভাবে দিয়ে মূলত এই স্ট্যান্ডিং ফ্রেমটার মধ্যে দাঁড় করাতে হয়। তো আপনারা যারা এটা বাসায় ব্যবহার করতে চাচ্ছেন এবং ফিজিওথেরাপি সেন্টারের জন্য যারা নিতে চাচ্ছেন, বাচ্চাদের জন্য নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন এবং আমাদের শোরুমে এসেও নিতে পারেন। চাইলে আপনারা অর্ডার করলে আমরা কুরিয়ার করে দিতে পারবো। সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সম্ভব। সামথিং কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্টটি হাতে পাওয়ার পর দিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এটি ডেলিভারি করে থাকি। ফিজিওথেরাপি সেন্টার থেকে শুরু করে আপনার প্রতিবন্ধী বাচ্চাদের বাসায় ব্যবহার করার জন্য বাচ্চাদের জন্য আপনারা নিতে পারেন। প্রতিবন্ধী বাচ্চা যাদের আছে আপনার তিন থেকে আট বছর, সাত বছর, আট বছরের বাচ্চাদের জন্য এগুলো স্পেশালি তৈরি করা হয়। সেটি বাচ্চাদের জন্য, এটা হচ্ছে বড়দের জন্য। তো আপনারা ফোন দিয়ে জাস্ট বললেই হবে বাচ্চাদের standing frame বা বড়দের standing frame বললেই আমরা দিতে পারবো। তো আশা করি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং আমাদের থেকে এটি সংগ্রহ করতে চাইলে নিচের দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন।